বঙ্গ ইতিহাস পর্ব তিন, মহাজনপদ, সাম্রাজ্যের উত্থান ও বাংলার স্বতন্ত্র পরিচিতি।
প্রিয় দর্শকবৃন্দ,
দ্বিতীয় পর্বে আমরা দেখেছি
পাথুরের যুগ পেরিয়ে মানুষ কীভাবে ধাতুর ব্যবহার শুরু করল, ওয়ারি বটেশ্বরের মতো আদিম নগরী গড়ে উঠল এবং আর্য সংস্কৃতির ঢেউ কীভাবে বাংলার দিকে ধেয়ে আসছিল। কিন্তু এই আদিম নগরীগুলো কেন কালের গর্ভে বিলীন হয়ে গেল, আর কীভাবে এই মিশ্র সংস্কৃতি জন্ম দিল এক নতুন পরিচিতি, যা ভবিষ্যতের বাঙালি নামে পরিচিত হবে? আজ আমরা প্রবেশ করব লিখিত ইতিহাসের সেই সন্ধিক্ষণে, যখন বাংলার ছোট ছোট জনপদগুলো পরিণত হচ্ছিল শক্তিশালী রাষ্ট্রে, জন্ম নিচ্ছিল সাম্রাজ্য এবং গড়ে উঠছিল এক স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয়। আজকের পর্বে আমরা জানব প্রাচীন বাংলার রাজনৈতিক মানচিত্র কেমন ছিল, কীভাবে মগধের মতো বৃহৎ সাম্রাজ্যের ছায়া পড়ল বাংলার বুকে এবং কীভাবে আর্যকরণ প্রক্রিয়া বাংলার স্থানীয় সংস্কৃতিকে নতুন রূপ দিল।
দর্শকবৃন্দ, আপনারা পাশে থাকলে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ পাই এবং আমাদের এই পরিশ্রম সার্থক করে তোলার জন্য আরও ইতিহাসের প্রতিটি রোমাঞ্চকর পর্ব জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
ষোড়শ মহাজনপদ
ও বাংলার অবস্থান। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে, অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে রাজনৈতিকভাবে এক নতুন যুগের সূচনা হয়েছিল। ছোট ছোট জনপদগুলো একত্রিত হয়ে জন্ম দিচ্ছিল শক্তিশালী রাষ্ট্র বা মহাজনপদ। কোশল, মগধ, অবন্তী, বৎস এরকম ষোলোটি মহাজনপদ ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক দৃশ্যপটকে নিয়ন্ত্রণ করছিল। প্রশ্ন হল, এই সময় আমাদের বাংলা ভূমি কোথায় ছিল? প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক সূত্র থেকে জানা যায়, এই সময় বাংলা সরাসরি কোনো একক মহাজনপদের অংশ না হলেও এখানে বেশ কিছু শক্তিশালী জনপদ গড়ে উঠছিল। এর মধ্যে অন্যতম ছিল পুন্ড্র বা পুণ্ড্রবর্ধন, যা আজকের বগুড়া মহাস্থানগড় অঞ্চলে অবস্থিত ছিল, এবং বঙ্গ, যা বৃহত্তর ঢাকা, ফরিদপুর, খুলনা অঞ্চলে বিস্তৃত ছিল। এছাড়া গৌড়, সম্ভবত মালদহ মুর্শিদাবাদ অঞ্চলে, এবং সুহম, দক্ষিণ পশ্চিম বাংলা এর মতো জনপদও স্বাধীনভাবে নিজেদের অস্তিত্ব বজায় রেখেছিল। এই জনপদগুলো একের অপরের সঙ্গে বাণিজ্য করত এবং মাঝে মাঝে ক্ষমতা বিস্তারের জন্য সংঘর্ষেও লিপ্ত হতো।
পুণ্ড্রবর্ধন বাংলার প্রথম বৃহৎ রাষ্ট্র।
যদি আমরা প্রাচীন বাংলার সবচেয়ে প্রভাবশালী জনপদের কথা বলি, তবে পুণ্ড্রবর্ধনের নাম সবার আগে আসবে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকেই এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। মহাস্থানগড় ছিল এর রাজধানী এবং একটি সুরক্ষিত দুর্গনগরী। এখানে প্রাপ্ত ব্রাহ্মী লিপিতে লেখা বিখ্যাত মহাস্থানগড় শিলালিপি প্রমাণ করে, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকেই পুণ্ড্রবর্ধন একটি সুসংগঠিত প্রশাসনিক ব্যবস্থার অধিকারী ছিল। এই শিলালিপিতে দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য খাদ্য বিতরণের কথা উল্লেখ আছে, যা তৎকালীন রাষ্ট্রের কল্যাণমূলক ভূমিকার ইঙ্গিত দেয়। প্রাচীন বাংলার সবচেয়ে পুরনো লিখিত দলিল এটি, যা পুণ্ড্রবর্ধনকে শুধু একটি জনপদ নয়, একটি সংগঠিত রাষ্ট্র হিসেবে প্রমাণ করে। মগধের উত্থান ও বাংলার ওপর প্রভাব।
ষোড়শ মহাজনপদগুলোর মধ্যে মগধ ছিল সবচেয়ে শক্তিশালী। রাজা বিম্বিসার, অজাতশত্রু এবং পরবর্তীকালে নন্দ রাজারা মগধের ক্ষমতাকে এক বিশাল সাম্রাজ্যে পরিণত করেন। এদের রাজধানী ছিল রাজগৃহ, পরে পাটলিপুত্র। মগধের ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে এর প্রভাব পার্শ্ববর্তী অঞ্চলগুলোতেও ছড়িয়ে পড়তে শুরু করে। যদিও বাংলা সরাসরি মগধ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল কিনা তা নিয়ে বিতর্ক আছে, তবে এটা নিশ্চিত যে বাংলার জনপদগুলো মগধের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বলয়ের বাইরে ছিল না। বিশেষ করে বাণিজ্যিক সম্পর্ক ও সাংস্কৃতিক আদান-প্রদান ছিল ব্যাপক। মগধের উত্থান বাংলার স্থানীয় শাসকগোষ্ঠীকেও নিজেদের সামরিক শক্তি ও প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করতে অনুপ্রাণিত করেছিল।
আর্যীকরণ প্রক্রিয়া ও বাংলার সংস্কৃতির নতুন রূপ। আমরা দ্বিতীয় পর্বে আর্যদের আগমনের কথা জেনেছি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে শুরু করে পরবর্তী কয়েক শতকে আর্য সংস্কৃতির প্রভাব ধীরে ধীরে বাংলার গভীরে প্রবেশ করে। এই প্রক্রিয়াকে বলা হয় আর্যীকরণ বা আরিয়ানাইজেশন। এই আর্যীকরণ মানে শুধু ভাষার বিস্তার নয়, এটি ছিল এক সাংস্কৃতিক আদান প্রদান। আর্যদের বৈদিক ধর্মীয় বিশ্বাস, সামাজিক বর্ণপ্রথা এবং সংস্কৃত ভাষার প্রভাব বাংলার স্থানীয় দ্রাবিড় ও অস্ট্রো এশীয় জনগোষ্ঠীর ওপর পড়তে শুরু করে। তবে বাংলার ভৌগোলিক অবস্থান এবং এখানকার মানুষের স্বতন্ত্র জীবনযাত্রা এই আর্যীকরণ প্রক্রিয়াকে একটি ভিন্ন রূপ দিয়েছিল। বাংলার স্থানীয় দেবদেবী, আচার অনুষ্ঠান এবং কৃষিভিত্তিক সমাজের প্রভাব আর্য সংস্কৃতিকেও প্রভাবিত করে। ফলে বাংলাতে একটি মিশ্র সংস্কৃতির জন্ম হয়, যা ভারতের অন্যান্য অঞ্চলের আর্য সংস্কৃতি থেকে কিছুটা আলাদা ছিল। এই মিশ্রণই আজকের বাঙালি সংস্কৃতির মূল ভিত্তি। এই সময় থেকেই ধীরে ধীরে ব্রাত্য অর্থাৎ অবৈদিক এবং আর্য সংস্কৃতির সংমিশ্রণে বাঙালির নিজস্ব পরিচিতি গড়ে উঠতে শুরু করে।
মৌর্য সাম্রাজ্যের পতন এবং বাংলার স্বাধীনতা।
মগধের ক্ষমতার চূড়ায় ছিল মৌর্য সাম্রাজ্য, যার প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন সম্রাট অশোক। অশোকের রাজত্বকালে খ্রিস্টপূর্ব দুশো আটষট্টি থেকে তিনশো বত্রিশ প্রায় সমগ্র ভারতীয় উপমহাদেশ তার সাম্রাজ্যের অধীনে এসেছিল। মহাস্থানগড় শিলালিপি প্রমাণ করে পুণ্ড্রবর্ধন মৌর্য সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। অশোকের বৌদ্ধ ধর্ম প্রচারের ফলে বাংলাতেও বৌদ্ধ ধর্মের প্রভাব পড়তে শুরু করে। তবে মৌর্য সাম্রাজ্যের পতনের পর খ্রিস্টপূর্ব একশো পঁচাশি বাংলা আবারও স্বাধীন হয়ে ওঠে। ছোট ছোট জনপদগুলো নিজেদের মধ্যে ক্ষমতা বিস্তারের চেষ্টা চালায়। এই সময় থেকেই বাংলার নিজস্ব রাজবংশ এবং স্বাধীন রাষ্ট্রীয় সত্তা গঠনের পথ প্রশস্ত হয়। এই সময়টি ছিল বাংলার ইতিহাসের একটি সন্ধিক্ষণ, যখন বাইরের সাম্রাজ্যগুলোর প্রভাব হ্রাস পায় এবং বাংলা তার নিজস্ব রাজনৈতিক ও সাংস্কৃতিক বিকাশের দিকে এগোতে শুরু করে। প্রাগৈতিহাসিক পাথরের যুগ থেকে শুরু করে তামার ব্যবহার, ওয়ারি বটেশ্বরের নগর সভ্যতা, আর্য সংস্কৃতির আগমন এবং অবশেষে মৌর্য সাম্রাজ্যের অধীনে এসে আবার স্বাধীন হওয়ার এই দীর্ঘ যাত্রাপথে আমরা দেখলাম কিভাবে আমাদের এই বাংলা ভূমি বহু সংস্কৃতির মিলনক্ষেত্র হয়ে উঠেছে। ছোট ছোট জনপদ থেকে কিভাবে শক্তিশালী রাষ্ট্র গড়ে উঠেছে এবং কিভাবে বাইরের সাম্রাজ্যের উত্থান পতন সত্ত্বেও বাংলা তার নিজস্ব একটি পরিচিতি তৈরি করতে পেরেছে। কিন্তু মৌর্যদের পতনের পর বাংলার রাজনৈতিক মানচিত্রে কি ঘটেছিল, কিভাবে নতুন নতুন স্থানীয় রাজবংশ ক্ষমতায় এসেছিল, আর কিভাবে এই স্বতন্ত্র পরিচিতি জন্ম দিল সেই বাঙালি সত্তার যাকে আমরা আজ চিনি? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আমরা আসছি আমাদের পরের পর্বে, যখন আমরা প্রবেশ করব প্রাচীন বাংলার নিজস্ব রাজবংশগুলোর উত্থান পতনের এক রোমাঞ্চকর ইতিহাসে। তাই চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, বঙ্গ ইতিহাসের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না।